Hello everyone, আমি মোহাম্মদ হাসেম, I R S enrolled agent, President C E O Karnaphuli Tax Service. আজকে আমরা কথা বলবো Trump account for newborn baby. সেই এই অ্যাকাউন্টটা অ্যাকচুয়ালি ক্রিয়েট করা হচ্ছিল হয়েছিল fourth of July twenty twenty five, যখন প্রেসিডেন্ট সাইন করেছিল ওয়ান বিগ বিউটিফুল বিল অ্যাক্টের মাধ্যমে। সো সেই সেই ওয়ান থাউজেন্ড ডলার প্রতি চাইল্ড যে যেটা বর্ন করবে ইউনাইটেড স্টেটের মধ্যে between Jan January first twenty twenty five and December thirty first twenty twenty এইটের মধ্যে যেসব বাচ্চা ইউনাইটেড স্টেটের মধ্যে বর্ন করবে, তারা ওয়ান থাউজেন্ড ডলার করে পাবে। আমরা যেটা বলেছিলাম জুলাই ফোর্থে যে ট্রাম্পের ওয়ান থাউজেন্ড ডলার প্রতিটা চাইল্ড পাবে, কিন্তু এই টাকাটা এখনও কোনো চাইল্ড রিসিভ করে নাই। ওয়াই? Because এটার গাইডলাইনটা এখনও ক্লিয়ার হয় নাই। তবে আমাদের কাছে এখন যে ইনফরমেশন রয়েছে সেটা হচ্ছে তারা এটা mid mid year twenty twenty six সে তারা এটা ইমপ্লিমেন্ট করবে, যেটা হচ্ছে আপনার অনেকগুলো ব্রোকারেজ অ্যাকাউন্ট, ব্রোকারেজ কোম্পানিকে এই আপনার এই অ্যাপ্রুভ করবে, which is ইনস্টিটিউটগুলোকে অ্যাপ্রুভ করলে সেই ব্রোকার্স অ্যাকাউন্টের মাধ্যমে আপনার এই অ্যাকাউন্টটা করতে হবে, because of এটা ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট। সো এই অ্যাকাউন্টের মাধ্যমে ফর এক্সাম্পল আপনি চেজ ব্যাংকে হতে পারে কিংবা ইটি এই ই ট্রেডে হতে পারে, এম ওয়ান ফাইন্যান্সে হতে পারে, আপনার ফিডেলিটিতে হতে পারে, ভ্যানগার্ডে হতে পারে, এইসব ব্রোকার্স অ্যাকাউন্টে যদি গভর্নমেন্ট অ্যাপ্রুভ করে, সেই অ্যাকাউন্টে আপনার বাচ্চার নাম দিয়ে আপনার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে এবং সে চাইল্ডের নাম, যে নামটা থাকবে সেটা সোশ্যাল সিকিউরিটি থাকবে। এটার উপর ভিত্তি করে government automatically one thousand dollar আপনার ওই অ্যাকাউন্টে ঢুকে যাবে, ওই ওই অ্যাকাউন্টে চলে আসবে। দেন ওই অ্যাকাউন্ট থেকে আপনি মূলত এটা কী করতে পারেন, ওয়ান থাউজেন্ড ডলার এইটাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্টটা করতে হবে কোথায়, সেটা মোস্ট লাইকলি তারা যেটা আমাদের কাছে যে গাইডলাইনটা আছে সেটা হচ্ছে E T F fund, index fund, mutual fund, এই ফান্ডগুলোর মাধ্যমে আপনার ওয়ান থাউজেন্ড ডলার ইনভেস্ট করতে পারবেন এবং সেটা কন্টিনিউ গ্রো হবে। আর আপনি এজ এ প্যারেন্ট হিসাবে যদি আপনি two thousand five hundred dollar আপনি এখানে কন্ট্রিবিউট করতে পারবেন এবং আপনার কোম্পানি যদি কোম্পানি যদি এখানে অ্যাজ এমপ্লয়ি হিসাবে আপনার জন্য আড়াই হাজার টাকা পর্যন্ত, which is twenty five hundred পর্যন্ত কন্ট্রিবিউট করতে পারে। টোটাল আপনার ফাইভ থাউজেন্ড ডলার পর্যন্ত আপনি বছরে আপনার এই বাচ্চার জন্য কন্ট্রিবিউট করতে পারবেন। সো তাহলে কি হচ্ছে, এটা কন্টিনিউ আপনার গ্রো হবে। সো আঠারো বছর পরে এই টাকাটা আপনি উইথড্র করতে পারবেন এবং এটা হচ্ছে investment account. It's not just like this regular saving account যেটা টাকার মধ্যে রাখলে আপনার সামান্য টাকা আপনাকে ইন্টারেস্ট দেবে, but this is the good one. United State government চাচ্ছে যে আপনারা ওয়েলদি হন। সেই বাচ্চা যদি আপনার ডে ওয়ান থেকে যদি আপনার এই টাকা ইনভেস্ট করেন, it could be you become millionaire if you continue uh, contribute your money like five thousand dollars per year. So you make it, you invest the money and continue uh, money going to be grow uh, like index fund, mutual fund, uh, E T F fund. এগুলোকে এগুলোর মধ্যে আপনার বেশি এক্সপার্টিস থাকতে হবে না, কারণ ফান্ডগুলো এখানে আপনি S and P five hundred মনে করেন, S and P five hundred, S P Y, Q Q Q, এইসব কোম্পানি, এইসব index fund, excuse me, E T F ফান্ডের মাধ্যমে যদি আপনার এই টাকাগুলো ইনভেস্ট করেন, এখানে ফাইভ হান্ড্রেড বিগ কোম্পানি একটার মধ্যে আছে, সেই ফান্ডের মধ্যে আপনি এই টাকাগুলো যদি কন্টিনিউ রাখেন, তাহলে আপনার মানিটা গ্রো হবে and your child become wealthy and you also become wealthy. But continue আপনাকে গ্রো গ্রো করতে হবে এই টাকাটা আপনার ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে রেখে।